পাঁচই আগস্টের পরে ছাত্র shibir তার উপরে আগে গত পনেরো বছর প্রচুর এক্সট্রিম রুলার চালাইছে, ফলে সে নিজেকে হাইড করতে বাধ্য হয়েছে আর কি। কেউ তো, কারণ আমি একজন, আমি দেশে রাজনীতি করি, রাজনীতি মানে কি? রাজনীতি মানে তো মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে তার কথাটা বলা, মানুষের কথা বলার জন্য কাজ করা, মানে এগুলোই তো করা। এখন যে কোনো ছাত্র সংগঠনই তো চাইবে যে সেই স্টুডেন্টের কাছে যাবে, সেই স্টুডেন্টের কথা শুনবে, সেই স্টুডেন্টের সাথে কথা বলবে, কেউ তো গুপ্তচর থাকতে চাইবে না কি। এখন তাকে তার উপরে এরকম অত্যাচার চালানো হয়েছে, সে গুপ্ত যাইতে মানে নিজের এক্সিস্টেন্সিয়াল থ্রেট ছিল, ক্রাইসিস ছিল। এরকমও শুনছি যে ছাত্র শিবিরের অনেক নেতাকর্মীর ধরেন যে ছাদের উপরে গুলি করে মেরে ওখান থেকে লাথি দিয়ে নিচে ফেলা দিচ্ছে, এরকম অত্যাচার হয়েছে। তো সে থ্রেট, সে এভাবে চললে সে বাঁচবে না, তাকে মানে গোপনে যাইতে হয়েছে। এখন শুধু যে ছাত্র shibir গোপন ছিল না, মানে ইসলামিক সংগঠন যাদের উপরে অত্যাচার চালাইছে এবং ইভেন ছাত্র দলেরও কিছু হয়তো গোপন ছিল আর কি, এটা স্বাভাবিক। মানে যারা এক্সিস্টেন্সিয়াল থ্রেট ফিল করছে, আমি যদি ফিল করি আমি গোপনে থাকবো, আমার পরিচয় দিব না, এটা স্বাভাবিক। আর পাঁচই আগস্টের পরে যারা ছাত্র shibir সবাইকে বোঝাইতে চাইতেছে যে আসলে সে তার তাকে যেভাবে সোসাইটিতে ফ্রেম করা হয়েছে, সে রক কাটে, সে অত্যাচার করে, ফান্ডামেন্টালিস্ট, এটা যে আসলে সে না, এটা বোঝানোর জন্য সে প্রচুর চ্যারিটি করতেছে, সে প্রচুর স্টুডেন্ট ওয়েলফেয়ার করতেছে, স্টুডেন্টদের জন্য কাজ করতেছে, অ্যান্ড স্টুডেন্টরা তাকে welcome জানাইতেছে আর কি। এবং সে I hope এটা অনেকটা বোঝাতে সে পসিবল হয়েছে যে আসলে সে উল্টাপাল্টা কাজ করে না আর কি। আমরা দেখি যে আমরা হলে যাদের পরিচয় আছে শিবিরের পোলাপানের সাথে দেখি দে আর মোর ম্যাচিওর এবং মোর পোলাইট আর কি, তারা খুব বেশি পড়াশোনা করে এবং তারা মানে দেখছি যে ওয়েলফেয়ারের কাজ করে আর কি। হ্যাঁ, ওটা ওটার পড়াশোনা করলে যে কারো রেজাল্ট ভালো হবে, that's true. এখন তারা দেখছে যে তাদের মানে ব্যবহার লিটারালি খুবই পোলাইট আর কি, কথাবার্তা ভালোভাবে বলে, সুন্দর। আর তারা আসলে দেখছে যে অন্যান্য পার্টিগুলো যেভাবে যেটা চায়, ধরেন যে শিবিরের পোলাপান দেখছে যে ওটা চায় না যে বড় ভাইয়ের পেছনে থাকবে, ধরেন যে সাদিক কায়েমের পেছনে তারা ঘুরবে বা হচ্ছে ফরহাদ ভাইয়ের পেছনে তারা ঘুরবে, তারা এটা আসলে চায় না এবং তারা এটাও করেও না। মানে ওরা চাচ্ছে যে তারা মানে পড়াশোনা করবে, তারা স্কিল ডেভেলপ করবে, নিজেকে দেশের জন্য প্রিপেয়ার করবে, মানে ওটাই দেখি যে ওরা বেশিরভাগ করে আর কি। ফিল্টার বাসা ভাঙার বিষয়টা বেসিক্যালি মেবি সাত আট তারিখের দিকে একটা রাতে একটা ই হয়েছিল, মানে পোলাপান একটু খুবই সচেতন হয়েছিল যে হলগুলোতে মানে ছাত্র shibir, ছাত্র দল, বাগছাস কোনো পলিটিক্যাল পার্টির ব্যানার থাকবে না, এটা ছিল প্রবলেম। যে কিছুই থাকতে পারে, সে ওয়েলফেয়ার কাজ করলে ওই জিনিসটা থাকবে যেটা যেটা সে দিবে হলকে, বাট ওটাতে লোগো থাকবে না। এটাতে কয়েকটা জায়গায় ছাত্র শিবিরের লোগো ছিল, ছাত্র দলেরও লোগো ছিল, বাগছাসেরও লোগো ছিল, তো সবগুলো লোগো সরাই ফেলছে। আমি স্যার এফ রহমান হলে থাকি, এফ আর হলেরও ছাত্র শিবিরে যে পানি ফিল্টারের লোগো ছিল সে লোগো সরাই ফেলছে আর কি। আর সূর্য সেনের হলে যেটা শুনলাম যে যে লোগো সরাই ফেললে পারতো, বাট না সরাই একটা ছেলে হচ্ছে যে সেটাকে বাইরে ফালাই দিচ্ছে পানি ফিল্টারটাকে। পরে শুনতে পারলাম যে ওই ছেলে নাকি আগে ছাত্রলীগ ছিল এবং সে ইন্টারনালি মোটিভেটেড হয়ে এই কাজটা করছে আর কি। হয়তো তার মধ্যে ছাত্রলীগের কিছুটা স্বভাব এখনো রয়ে গেছে।